নমস্কার বন্ধুরা, Yojona Help Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গে এখন সর্বত্রই civic volunteer দেখতে পাওয়া যায়। সে ভিড় সামলানো থেকে শুরু করে ট্রাফিক সামলানো সর্বত্রই এখন সিভিক ভলেন্টিয়াররা রয়েছেন। সিভিক ভলেন্টিয়ারদের ডিউটি অনেক হলেও কিন্তু পারিশ্রমিক অর্থাৎ বেতন তার ক্ষেত্রে কিন্তু অতি নগণ্য, অর্থাৎ যে পরিমাণ তারা পরিশ্রম করেন সেই তুলনায় কিন্তু বেতন তারা পান না। তো সম্প্রতি রাজ্য বাজেট প্রকাশিত হতে চলেছে। সেই রাজ্য বাজেটের আগে একটি নয়া আপডেট উঠে আসছে যে সিভিক ভলেন্টিয়ারদের জন্য বড় পদক্ষেপ নেওয়া হচ্ছে, তার সাথে সাথে সিভিক ভলেন্টিয়ারদের বেতনও বাড়তে চলেছে এই রাজ্য বাজেটে। তো নতুন কি সুবিধা অ্যাড হতে চলেছে, বেতন বাড়লেই বা কতটা পরিমাণ বাড়তে চলেছে বেতন, এই সংক্রান্ত বিস্তারিত জেনে নিন আজকের এই ভিডিও থেকে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। 1 লক্ষ টাকা কপাল খুলল রাজ্যের সিভিক ভলেন্টিয়ারদের, বড় পদক্ষেপ নবান্নের। রাজ্যের সিভিকদের জন্য রয়েছে বিরাট সুখবর। এবার একটি ব্যাংক ঋণ পাবেন রাজ্যের সিভিক ভলেন্টিয়াররাও। এর জন্য সম্প্রতি একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সঙ্গে চুক্তি করেছে রাজ্য পুলিশ। নবান্ন সূত্রে খবর, এই প্রকল্প যাতে দ্রুত কার্যকর হয় সেই লক্ষ্যে উপযুক্ত পদক্ষেপ নেওয়া শুরু হয়েছে। লোন পাওয়ার এই খবর সামনে আসতেই খুশি রাজ্যের সিভিকরা। তথ্য অনুযায়ী রাজ্যে প্রায় 1,30,000 civic volunteer রয়েছেন, যারা পুলিশ কর্মীদের মতোই রাস্তায় বা থানায় ডিউটি করেন। যদিও তাদের বেতন অনেকটাই কম, মাস গেলে 10,000 টাকা বেতন পান তারা। আর দুর্বল বেতন কাঠামোর কারণে ব্যাংক থেকে লোন নেওয়ার ক্ষেত্রেও তাদের সমস্যায় পড়তে হয়। ঋণ পাওয়ার জন্য যে নির্দিষ্ট শর্তাবলী রয়েছে তার আওতায় সিভিকরা আসেন না। এই যুক্তি দেখিয়েও তাদের ঋণ মকুব হয় না। ফলত কোনো উপায় না পেয়ে বাধ্য হয়ে চড়া সুদে ঋণ নিতে হয় তাদের। সিভিকদের এই সমস্যার কথা নবান্নে জানানো হয়েছিল। তারপরই উপরমহল থেকে দ্রুত সমস্যার সমাধানের নির্দেশ আসে। সিভিকদের স্যালারি অ্যাকাউন্ট স্টেট ব্যাংকে রয়েছে। সেই ব্যাংকের সাথে সরকারের চুক্তিতে ঋণের কোনো উল্লেখ করা হয়নি। যেহেতু চুক্তিভিত্তিক কর্মী, তাই সংশ্লিষ্ট রাষ্ট্রায়ত্ত ব্যাংক থেকে তারা কিন্তু কোনো ঋণ পেতেন না। এই সমস্যার সমাধানেই বিভিন্ন রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সঙ্গে বিভাগীয় কর্তারা আলোচনায় বসেন। ঋণ জট কাটাতে সিভিক স্যালারি অ্যাকাউন্টের বিনিময়ে তাদের ঋণের ব্যবস্থা রাখার প্রস্তাব দেওয়া হয় পুলিশের তরফে। তাদের এই প্রস্তাবে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক সাড়া দিয়েছে বলে নবান্ন সূত্রে খবর। ইতিমধ্যেই তাদের সঙ্গে নতুন চুক্তি হয়েছে বলে জানা গিয়েছে। স্টেট ব্যাংকের সঙ্গে তাদের পুরনো চুক্তি বাতিল করা হচ্ছে।
সূত্রের খবর, সিভিকদের 1 লক্ষ টাকা পর্যন্ত ঋণ দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। শর্ত রয়েছে তাদের জমি জমা বা বাড়ির দলিল জমা রাখতে হবে ব্যাংকে, যার মূল্য 1 লক্ষ টাকার বেশি হতে হবে। ইতিমধ্যেই নতুন ব্যাংকের স্যালারি অ্যাকাউন্ট খোলার জন্য সমস্ত জেলাকে নথি জমার নির্দেশ দেওয়া হয়েছে। তো বন্ধুরা, civic ভলেন্টিয়ারদের যা বেতন সেই অনুযায়ী তারা কিন্তু কোনো জায়গায় ঋণ পেতেন না, অর্থাৎ অন্য কোনো কাজ করার জন্য। সম্প্রতি এই আপডেটে দেওয়া হয়েছে যে সিভিক ভলেন্টিয়াররা এবার 1 লক্ষ টাকা পর্যন্ত ঋণ পেতে পারেন। এছাড়াও রাজ্য budget 2025 প্রকাশিত হতে চলেছে। গতবারে যেহেতু রাজ্য বাজেটে সিভিক ভলেন্টিয়ারদের বেতন বৃদ্ধি করা হয়েছিল, এবছরে আশা করা যায় সিভিক ভলেন্টিয়ারদের বেতন ফের বাড়তে চলেছে 1000 থেকে 2000 টাকা পর্যন্ত, যেটা বর্তমান মূল্যবৃদ্ধির বাজারে কম হলেও কিন্তু সিভিকদের যা বেতন তার তুলনায় কিন্তু অনেকটাই বাড়তে চলেছে বেতন। তো এই ছিল নয়া আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।